বন্ধুরা, কি হয়েছিল যখন উজ্জয়নে ১৪ বছর পরে একটি ছেলের পুনর্জন্ম হয় এবং সে এক অলৌকিক ধন সম্পদের সন্ধান দেয়, আর লোকেরা ছেলেটির বলা সেই জায়গায় খনন কাজ শুরু করলে যা বেরিয়ে আসে তা দেখে সবার চোখ কপালে উঠে যায়। বন্ধুরা, এই ঘটনার পেছনের রহস্য কি তা আপনি ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখলে তবেই জানতে পারবেন। কিন্তু এগিয়ে যাওয়ার আগে মহাদেবের প্রকৃত ভক্তরা এই ভিডিওটিকে লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রী মহাকাল অবশ্যই লিখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, সম্প্রতি উজ্জয়নের পবিত্র ভূমিতে এমন এক অলৌকিক ঘটনা ঘটেছে যা কেবলমাত্র ভক্তদেরই নয়, বরং সরকার এবং প্রত্নতত্ত্ব বিভাগকেও অবাক করে দিয়েছে। মহাকালেশ্বর মন্দির, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত দর্শনের জন্য আসে, সেখানে একদিন এমন এক রহস্যময় ঘটনা ঘটবে এটা কেউ স্বপ্নেও ভাবেনি। আচ্ছা, পুনর্জন্ম কি সত্যিই হয়? পুনর্জন্ম সম্পর্কে আপনার কি মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কিন্তু একটা কথা নিশ্চিত, আজকের এই অলৌকিক ঘটনা জানার পরে আপনিও পুনর্জন্মের বিষয় বিশ্বাস করতে শুরু করবেন। এই ঘটনাটি ২রা মে ২০২৪ সালের দুপুর ১টা বাজে। মহাকাল মন্দিরে ভক্তদের বিশাল ভিড় ছিল। সবাই দর্শন করতে করতে মন্দির প্রাঙ্গণে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এই ভক্তদের ভিড়ে ছিল ১৪ বছরের এমন এক ভক্ত যে বিশাল ধন সম্পদের ভাণ্ডার সামনে নিয়ে আসতে চলেছিল। উজ্জয়ন মহাকালে ২রা মের দিন সাধারণত দেখতে ছেলেটি মন্দির প্রাঙ্গণে হঠাৎ জোরে জোরে চেঁচাতে লাগলো। তার কথা ছিল, আমি ফিরে এসেছি, বাবা মহাকাল আমাকে আবার পাঠিয়েছেন, আর ধন সম্পদ সেই জায়গাতেই রয়েছে যেখানে আমি লুকিয়ে রেখেছিলাম। সে বলছিল মন্দিরের নিচে তৃতীয় স্তরে। প্রথম দিকে লোকেরা এই ছেলেটিকে পাগল ভাবছিল, কিন্তু তার মুখ থেকে এই সব কথা শুনে মন্দিরের পুরোহিতদের মুখে কয়েক মুহূর্তের জন্য একটা অদ্ভুত গাম্ভীর্য দেখা গেল। তবে কি সত্যি মন্দিরের নিচে তৃতীয় স্তরে কোনো ধনসম্পদ লুকানো ছিল? পুরোহিতেরা কি সত্যি কোনো ধনসম্পদ লুকিয়ে রেখেছিলেন? সবাইকে এক পাশে সরিয়ে রেখে ছেলেটির সঙ্গে যখন কথা বলা হলো, তখন সে যা বলল তা শুনে আপনারও গা শিউরে উঠবে। এই ঘটনা পুনর্জন্মের সঙ্গে যুক্ত। আপনি যখন এই ছেলেটির গল্প আরও শুনবেন তখন আপনারও পায়ের নিচের মাটি সরে যাবে। এই ছেলেটির নাম অর্জুন। তার বয়স ১৪ বছর, কিন্তু তার চোখে এমন এক অভিজ্ঞতার ঝলক ছিল যেন সে শতবর্ষের জ্ঞান ধারণ করে বসে আছে। সে দাবি করল যে সে এই মন্দিরেই এক পুরোহিত রূপে জন্মেছিল এবং এক রাতে হঠাৎ করে তার মৃত্যু হয় যখন সে গর্ভগৃহে একা পুজো করছিল। এই ছেলেটি কথা বলে যাচ্ছিল একটানা, একটুও না থেমে, যেন সমস্ত সত্যই তার জানা। তার কথার মধ্যে এমন এক সত্য ছিল যা সাধারণ কোনো শিশুর পক্ষে বলা সম্ভব নয়। সে মন্দিরের প্রাচীন স্তর, পুরনো সুড়ঙ্গ পথ এবং এমনকি মন্দির নির্মাণকালীন কিছু গোপন রহস্যও প্রকাশ করে দিল, তাও একেবারে স্পষ্টভাবে।
যেন ১৪ বছরের ছেলেটি গোটা ইতিহাসই চোখের সামনে এনে দেখেছে। কিন্তু তার কথাগুলি সত্য কিনা তার প্রমাণ ছিল না, যার ফলে মন্দিরের লোকেরা তাকে অল্প বুদ্ধি কোনো শিশু বলে ভাবছিল এবং বলছিল এইসব তথ্য তো যে কোনো ইন্টারনেট থেকেই জানা যায়। শেষ পর্যন্ত অর্জুন বলল, আপনারা ১৪ বছর আগের রেকর্ড দেখে নিন, দেখতে পাবেন কিভাবে এক পুরোহিত শিবনাথের হঠাৎ মৃত্যু হয়েছিল। আমি সেই শিবানন্দেরই পুনর্জন্ম। প্রাথমিক তদন্তে মন্দিরের পুরনো নথিপত্র খোঁজা হলে সত্যিই দেখা গেল যে তাতে ১৪ বছর আগে এক যুবক পুরোহিত শিবানন্দের রহস্যজনক মৃত্যু নথিভুক্ত ছিল। শিবানন্দের বয়স তখন ছিল ২৭ বছর এবং তার মৃত্যুর কারণ আজও এক রহস্য, কারণ তার দেহে কোনো আঘাত বা বাইরে থেকে আক্রমণের কোনো চিহ্ন ছিল না। রিপোর্টে কেবল ছিল হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়া। কিন্তু এখন পুনর্জন্ম নিয়ে ১৪ বছরের অর্জুন শিবানন্দের মৃত্যুর সঙ্গে যুক্ত এমন এক তথ্য দিয়েছে যা শুনে আপনারাও বিশ্বাস করবেন না। এমনও কি সম্ভব? কিন্তু ভাগ্য যিনি লেখেন তিনি ব্রহ্মা, আর ভাগ্য যিনি বদলে দেন তিনি মহাকাল। অর্জুন জানায় সেদিন রাতে সে গর্ভগৃহে এক বিশেষ পুজো করছিল, যা সে শুধুমাত্র মহাকালের নির্দেশেই শুরু করেছিল। সেই পুজো ছিল মন্দিরের নিচে লুকিয়ে রাখা গোপন ধনসম্পদের সঙ্গে যুক্ত, যা বহু শতাব্দী আগে উজ্জয়নের রাজা বিক্রমাদিত্য মহাকালকে উৎসর্গ করে মন্দিরের গর্ভে লুকিয়ে রেখেছিলেন, যাতে কোনো মোগল আক্রমণকারী সেটা লুটপাট করে নিতে না পারে। আসলে তখন মোগলরা সারা ভারতবর্ষ আক্রমণ করেছিল। তারা প্রধানত ভারতের হিন্দু মন্দিরগুলিকে লক্ষ্যবস্তু করেছিল, কারণ তারা জানত ভারতের মন্দিরগুলোতে বিপুল ধনসম্পদ রয়েছে। তাই একের পর এক ভারতের মন্দিরগুলোতে তারা লুটপাট চালিয়েছিল। কিন্তু উজ্জয়নের মহাকাল মন্দিরে রাজা বিক্রমাদিত্যের কৌশলের কারণে তারা কিছুই পায়নি। অর্জুন জানায় মৃত্যুর আগে শিবানন্দ সেই ধনসম্পদের প্রকৃত অবস্থান নিজের মনের মধ্যে ধারণ করে রেখেছিল এবং মহাকালকে প্রতিজ্ঞা করেছিল যে একদিন পুনর্জন্ম নিয়ে সে এই রহস্য বিশ্বের সামনে তুলে ধরবে। অর্জুনের মতে সেই ধন সম্পদের মধ্যে শুধু সোনার রূপো নয়, বরং এক বিরল মণিও আছে যা সময়কে নিয়ন্ত্রণ করতে সক্ষম। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই কথা তুমি কিভাবে জানলে, তখন অর্জুন বলেছিল, গত রাতে যখন আমি ঘুমিয়েছিলাম তখন স্বপ্নে মহাকাল আমাকে দর্শন দিয়ে আমার জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দিয়েছিলেন। কিভাবে ১৪ বছর আগে আমি শিবানন্দ নামে এক পুরোহিত ছিলাম, কিভাবে আমার মৃত্যু হয়েছিল এবং এখন আমার জীবনের উদ্দেশ্য এই ধন সম্পদের সত্যকে সকলের সামনে আনা। এরপর পুরো শহরে এই কথা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। টিভি চ্যানেলে, ইউটিউব রিপোর্টার এবং ভক্তরা সবাই মহাকালের মন্দিরের বাইরে জড়ো হয়ে যায়। অর্জুনকে একটি বিশেষ কক্ষে রাখা হয়। সেখানে প্রত্নতত্ত্ব বিভাগের কর্মকর্তারা তার কাছ থেকে মন্দিরের গঠন এবং ধনসম্পদের অবস্থান সম্পর্কে বিস্তারিতভাবে জিজ্ঞাসাবাদ শুরু করেন। আর অবাক করা বিষয় ছিল এই যে মাত্র ১৪ বছরের একটি শিশু মাটির নিচের স্তরগুলির একেবারে একটি মানচিত্র এঁকে দিল এবং বলল যে তৃতীয় স্তরে একটি অর্ধবৃত্তাকার কক্ষ রয়েছে যার মাঝখানে একটি ত্রিশূলের আকার রয়েছে, সেখানেই ধনসম্পদ লুকানো আছে। যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি এত নিখুঁতভাবে কিভাবে জানলে, তখন অর্জুন উত্তর দিল, আজ থেকে ঠিক 14 বছর আগে শিবানন্দ রূপে আমি নিজেই ধনসম্পদ দেখেছিলাম, আর মৃত্যুর পর আমার আত্মা এই ধনসম্পদের চারিপাশেই ঘুরে বেড়াচ্ছিল। কিন্তু আজ আবার মহাদেবের আশীর্বাদে আমার পুনর্জন্ম হয়েছে, যাতে আমি এই ধনসম্পদের রহস্য গোটা বিশ্বের সামনে প্রকাশ করতে পারি। এখনো পর্যন্ত প্রশাসন এবং মন্দির ট্রাস্ট এই ব্যাপারে দ্বিধায় ছিল, কিন্তু বিষয়টি তখন আরও গম্ভীর হয়ে উঠল যখন অর্জুন মন্দিরের পুরোহিতদের মধ্যে একজন বৃদ্ধ পুরোহিতের নাম নিয়ে বলল, ইনি ছিলেন যিনি সেই রাতে আমার সঙ্গে গর্ভগৃহের কাছে পৌঁছেছিলেন, কিন্তু আমি যখন ধনসম্পদ উত্তোলনের জন্য পূজা শুরু করি তখন উনি ভয় পালিয়ে যান। কে ছিলেন সেই বৃদ্ধ পুরোহিত যার কথা অর্জুন বলছিল, যিনি সেই সময় শিবানন্দের সহযোগী ছিলেন? যখন সেই বৃদ্ধ পুরোহিতকে ডাকা হলো তখন তার মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেল, কারণ তিনি পুরো সত্য জানতেন। তার হাত পা কাঁপছিল, কপাল থেকে ঘাম ঝরছিল। আজ পর্যন্ত তিনি এই রহস্য কাউকে বলেননি, কিন্তু তিনি বুঝতে পারছিলেন এখন সত্য সামনে আসতে চলেছে। তখন তিনি সবাইকে এমন এক সত্য বললেন যা শুনে আপনারও গা শিউরে উঠবে। বৃদ্ধ পুরোহিত বললেন, আমি কখনো এই কথা কাউকে বলিনি। হ্যাঁ, আমি ছিলাম, আমি শিবানন্দকে দেখেছিলাম, কিন্তু হঠাৎ গর্ভগৃহ থেকে তীব্র আলো ছড়িয়ে পড়ে এবং চারিদিকে ভয়ঙ্কর শব্দ হতে থাকে। আমি ভয় পালিয়ে যাই। সকালে শুনলাম শিবানন্দ মারা গিয়েছেন। বৃদ্ধ পুরোহিতের মুখ থেকে এই কথা শুনে সবাই বুঝে গেল যে অর্জুন যা বলছে তা একদম সত্য এবং 14 বছর আগে শিবানন্দ নামে এক পুরোহিত ছিল, এই কথার এখন প্রমাণ পাওয়া গেল। এখন এই পুরো ঘটনাটি এক রহস্য এবং পুনর্জন্মের মাঝখানে এসে পড়েছিল, কিন্তু সরকার চাইছিল না যে এই খবর খুব বেশি বাইরে ছড়িয়ে পড়ুক, তাই গোপনে পুরো তদন্ত শুরু করা হয়। প্রশাসন মন্দিরের নিচের অংশের গোপন তদন্ত শুরু করে। পুরনো নথিপত্র এবং অর্জুনের দেওয়া তথ্য মিলে যেতে লাগলো। তৃতীয় স্তরের অস্তিত্ব পুরনো কাগজপত্রে ছিল, কিন্তু কেউ ঠিকভাবে এর বিস্তারিত জানত না। এবার প্রথমবার মাত্র 14 বছরের একটি শিশু সেই স্তরের স্পষ্ট তথ্য দিচ্ছিল। এটি ছিল একটি বিরাট অলৌকিক ঘটনা। প্রত্নতত্ত্ব বিভাগ এবং নিরাপত্তা কর্মকর্তাদের তত্ত্বাবধানে মন্দিরের নিচে খনন কাজ শুরু করা হলো। চতুর্থ দিনে মাটি সরানোর সঙ্গে সঙ্গেই একটি ত্রিশূলের আকার পাওয়া গেল, যা পাথরের তৈরি ছিল, কিন্তু তার নিচের স্তর কিছুটা নরম মাটি ছিল। যখন সেই মাটি সরানো হলো তখন দৃশ্য দেখে সবাই থমকে গেল, কারণ 14 বছরের সেই শিশু যা যা বলেছিল সবকিছু একেবারে সত্য ছিল। সে এমন এক ধন সম্পদের অবস্থান জানিয়েছিল যা সত্যি উজ্জয়নের রাজা বিক্রমাদিত্য মোগল আক্রমণকারীদের থেকে রক্ষা করার জন্য এখানে লুকিয়ে রেখেছিলেন। কিন্তু এই ধনসম্পদের রহস্য পুনর্জন্মের ঘটনা হিসেবে সামনে আসবে এটা কেউ কল্পনাও করেননি।
সেই জায়গা থেকে এক প্রাচীন ধাতুর তৈরি সিন্দুক বের করা হলো। সবাই অবাক হয়ে গেল। অবশেষে সেই সিন্দুকে কি আছে? সেই সিন্দুক মন্দির প্রাঙ্গণে খোলা হলো। ভেতরে যা ছিল তা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। সেখানে ছিল সোনার মূর্তি, রূপোর ইট এবং একেবারে ওপরের দিকে রাখা ছিল একটি দীপ্তিময় রত্ন, যা নীল ও সবুজ আলো একসাথে ছড়িয়ে দিচ্ছিল। অর্জুন সেটি দেখেই বলল, এটাই সেই মণি, এটাই সময়ের চাকা ঘোরাতে পারে। এটা বলার সঙ্গে সঙ্গেই অর্জুন অচেতন হয়ে পড়ে গেল। ডাক্তারদের ডাকা হলো। ডাক্তাররা বললেন শিশুটি শারীরিকভাবে সুস্থ আছে, কিন্তু তার মস্তিষ্কের তরঙ্গগুলি অস্বাভাবিকভাবে দেখা যাচ্ছে। ডাক্তারের দল অর্জুনকে সম্পূর্ণভাবে পরীক্ষা করে। সবাই ভাবছিল হয়তো সে ঈশ্বরেরই কোনো অবতার, না হলে মানসিকভাবে অসুস্থ কোনো শিশু। কিন্তু পূর্ণ পরীক্ষা নিরীক্ষার পর পাওয়া গেল অর্জুন একেবারে সুস্থ একটি শিশু, যার মধ্যে শারীরিক বা মানসিক কোনো সমস্যা নেই। সে যা যা কথা বলেছে তা বিজ্ঞানকে ছাড়িয়ে গেছে। এটি সনাতনের শক্তি এবং পুনর্জন্মের এক সত্য ঘটনা। অর্জুনের জ্ঞান ফিরে এলে সে বলল, এখন আমার কাজ শেষ। মহাকাল বলেছেন এখন আমি আবার সাধারণ একটি শিশুর মতো জীবনযাপন করতে পারি। কিন্তু তার এই কথায় একটা বড় প্রশ্ন তৈরি হলো, আসলেই কি আত্মা পুনর্জন্ম নিতে পারে? আসলেই কি আত্মার এত শক্তি থাকে যা সে দুই জন্মকে যুক্ত করতে পারে? অর্জুনের এই ঘটনা গোটা ভারতে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হলো। উজ্জয়নের মহাকালেশ্বর মন্দির তো এতদিন তীর্থস্থানই ছিল, কিন্তু এখন এটি পুনর্জন্মের কাহিনীরও কেন্দ্র হয়ে উঠল। শতাব্দীর পর এই প্রথমবার কোনো পুরোহিতের পুনর্জন্মের সত্য মন্দিরের নথিপত্র, একজন বৃদ্ধ পুরোহিতের সাক্ষ্য এবং মন্দিরের নিচে পাওয়া ধনসম্পদের মাধ্যমে প্রমাণিত হলো। লোকেরা এটি মহাকালের আশীর্বাদ মনে করছে। অর্জুন এখন আবার মন্দির প্রাঙ্গণে আসতে শুরু করেছে, কিন্তু এবার সে এক সাধারণ ভক্তের মতো আসে, চুপচাপ বসে থাকে এবং মহাকালের সঙ্গে কথা বলে। মন্দিরের প্রশাসন সেই ধনসম্পদকে এক বিশেষ ভাণ্ডারে জমা দিয়েছে, আর সেই মণিকে একটা বিশেষ নিরাপত্তার অধীনে রাখা হয়েছে। কিন্তু এই ঘটনা এখানেই শেষ নয়। অর্জুন বলেছিল সেই মণি কেবল একটা সংকেত, পরবর্তী ধনসম্পদ উজ্জয়ন থেকে নয়, কাশী থেকে উঠবে, কিন্তু তার জন্য আরেকটি আত্মাকে ফিরে আসতে হবে। এই কথা শুনে সবার রক্ত ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ কাশীতে শীঘ্রই এমন এক পুনর্জন্মের ঘটনা ঘটতে চলেছে, সেখানেও এইভাবেই এক শিশু কাশীর ধনসম্পদকে সবার সামনে আনবে। কিন্তু সেই শিশু কে হবে এবং কবে এই ঘটনা ঘটবে তার কোনো হিসাব নেই। কিন্তু উজ্জয়ন মহাকালে যা ঘটেছে সেই ঘটনা সবাইকে নাড়িয়ে দিয়েছে। কারণ মাত্র ১৪ বছরের একটি শিশু যে ভালোভাবে কারোর সঙ্গে কথাও বলতে পারে না, সে ১৪ বছর আগে ঘটিত প্রতিটি ঘটনাকে বিশদভাবে ব্যাখ্যা করেছে। এতে প্রমাণিত হয় যে তার বয়স মাত্র ১৪ হলেও সে শিবানন্দের পুরো জীবনটাই যেন বেঁচে দেখেছে। তার কথা বলার ভঙ্গি, তার অভিজ্ঞতা এক পূর্ণবয়স্ক মানুষের মতো। এই গল্পটি প্রমাণ করে দিয়েছে, যখন ভক্তি আর রহস্য একত্রিত হয় তখন জন্ম জন্মান্তরের সীমারেখাও ভেঙে যায়। উজ্জয়নের মহাকালের চত্বরে অর্জুনের পুনর্জন্ম কেবল এক অলৌকিক ঘটনা নয়, বরং এক সতর্কতা ছিল। সময়কে আয়ত্ত করা সাধকরা কখনো শেষ হয় না, তারা কেবল রূপ বদলায় এবং যখন সময় আসে তারা আবার ফিরে আসে। এই পুরো ঘটনা নিয়ে আপনার কি মতামত আমাদের নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনি কি পুনর্জন্মে বিশ্বাস করেন? আমরা করি, কারণ উজ্জয়নের এই ঘটনা তার জীবন্ত প্রমাণ। যদি এই ঘটনা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। রোজ এই রকমই সত্য ও অলৌকিক ঘটনা দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। সব দর্শকদের জন্য হর হর মহাদেব।